তারপর আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
ভাই বোরাক।
এইচ পাওয়ার বোরাক।
জি ভাই, এই যে নয় সিট।
এটা কি নয় সিটের একটি গাড়ি না ভাই?
এই যে ভাই আরেকটা গাড়ি আছে খুবই চমৎকার।
এটাও খুবই চমৎকার গাড়ি। এটাও কি ভাই পাঁচ ব্যাটারি ভাই?
হ্যাঁ ভাই, এটাও পাঁচ ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার,
পাঁচ ব্যাটারি। এটা কি মোটর? ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। আচ্ছা ভাই, এই গাড়িটার দাম কত দিচ্ছেন আপনারা?
মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আবার পাঁচ হাজার টাকা ডিসকাউন্টও ভাই।
হ্যাঁ ভাই,
ওর ভাই অনেক বাইরে আছে মালামাল নিতে চায়, তো আপনার এই গাড়িতে করে কি মালামাল টানতে পারবে ভাই?
অনায়াসে নিতে।
আসসালামু আলাইকুম আহাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম সজীব ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম দুই হাজার পঁচিশ সালে নাকি আপনাদের অটো গাড়িগুলো দিচ্ছেন একেবারে পাইকারি দামে, আপনারা একেবারে ডিসকাউন্ট প্রাইস রেঞ্জে দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
আমরা চলে এসেছি Bismillah মোটরসের একেবারে গোডাউনটায়। যাদের এইখান থেকে পাইকারি দামে অটো গাড়িগুলো নিতে চান যারা, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে হবে ডগাই বাজার Bismillah মোটরস। দেখেন সারি সারি গাড়ি, অনেক গাড়ি, কার কত পিস গাড়ি লাগবে, কার কয়টা গাড়ি লাগবে, সকলেই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন গাড়ি আর গাড়ি, চারোপাশে গাড়ি, যেদিকে তাকাই সেদিকেই গাড়ি। আজকে দেখেন অটো গাড়ি নিতে চাইলে আজই যোগাযোগ করুন Bismillah মোটরসে। দেখেন গাড়ি আর গাড়ি। আচ্ছা ভাই, আপনারা কি পাইকারি সেল করেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, অনেক ভাইয়ের আছে এক পিস গাড়ি নিতে চাই, তাদের জন্য কি এক পিস গাড়ি দেওয়া সম্ভব হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক পিস দেওয়া সম্ভব হবে। ভাই আজকে সর্বপ্রথম আমরা কোন গাড়িটা দেখবো ভাই?
এই যে ভাই সান্ডি কোম্পানির বোরাক।
সান্ডি গাড়ি, সান্ডি বোরাক গাড়ি।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা কয় ব্যাটারি, কি মোটর থাকবে ভাই? এটা
এটা ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, পাঁচ ব্যাটারি থাকবে।
পাঁচ ব্যাটারি থাকবে। এটা কি কালার ভাই? লাল কালার একটি গাড়ি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি গাড়ি দর্শক।
হ্যাঁ ভাই, লাল কালার।
আচ্ছা ভাই, এই গাড়িটা যদি সারা বাংলাদেশে আপনাদের কাছ থেকে নিতে চায়, তাহলে কি সারা বাংলাদেশে আপনাদের কাছ থেকে নিতে পারবে?
নিতে পারবো ভাই।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে, কুরিয়ারের মাধ্যমে অথবা পিক আপের মাধ্যমে আপনাদের কাছ থেকে নিতে পারবো, তাই তো?
হ্যাঁ ভাই, নিতে পারবো। হ্যাঁ ভাই,
তো আজকে ভাই এই গাড়িটা কি ফ্যাসিলিটিস পাচ্ছে দর্শকরা একটু দেখাই দেন।
এই যে ভাই বাউসি, আপনি চাইলে এইভাবেও করতে পারেন, আবার এইভাবেও করতে পারেন।
বাউসিট। ও আচ্ছা, খুবই চমৎকার সিস্টেম ভাই।
জি ভাই,
তারপর কি কি থাকছে এই গাড়িটার সাথে? কি ফ্যান থাকবে,
এই যে ফ্যান, এই যে বক্স, একটা ওয়েফার।
বক্স, একটা wiper, looking glass, room light সব কিছু থাকবে, তাই তো?
হ্যাঁ ভাই, অনেক কিছু থাকবে।
এবং দর্শক দেখেন দুইটা ক্যাশ বক্স আছে, খুবই খুবই চমৎকার। এবং সামনে পিছনে বাম্পার করা থাকবে তো ভাই, না ভাই?
হ্যাঁ ভাই, বাম্পার করা থাকবে, অ্যাসিড বাম্পার।
এস এস বাম্পার করা থাকবে।
জি ভাই,
আচ্ছা ভাই, এই গাড়িটার দাম কত দিচ্ছেন আপনারা?
মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আবার পাঁচ হাজার টাকা ডিসকাউন্টও ভাই।
হ্যাঁ ভাই,
অরিজিনাল চায়না সান্ডি মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত দর্শক দেখেন মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, নয় সিটের পাঁচ ব্যাটারি গাড়ি। তারপর নাকি আবার দিচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই। তো ভাই তারপরে আমরা কি গাড়িটা দেখবো ভাই?
এই আরেকটা ভাই বোরাক,
আরেকটা বোরাক গাড়ি। এটা কি কোম্পানি ভাইয়া?
এটাও সান্ডি কোম্পানির ভাই।
সান্ডি কোম্পানির। এটা কত ব্যাটারি ভাই?
এটা পাঁচ ব্যাটারি, এটাও পাঁচ ব্যাটারি।
এটাও পাঁচ ব্যাটারি, এটাও পাঁচ ব্যাটারি। এটা কি ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার থাকবে নাকি?
হ্যাঁ ভাই, ডাটা মোটর, ডাটা
দেখি একটু গাড়িটা সামনে টান দেন এবং দর্শকরা একটু মোটরটা দেখাই দেন, কোরস মোটর।
দেখি মোটরটা একটু দেখাই দেন। এই যে দেখেন দর্শক, ডাটাই মোটর, অরিজিনাল ডাটাই মোটর, খুবই চমৎকার কোরস মোটর।
এই যে দেখেন ভাই,
এবং কালারটা দেখেন ভাই, অস্থির কালার ফিনিশিং।
আবার এই যে দেখেন এটার সাথে একটা ক্যাশ বক্সও পাবেন।
ক্যাশ বক্স পাবেন। এটা এটার ভিতরে কি ভাই কন্ট্রোল বক্স?
এটার ভিতরে কন্ট্রোল বক্স, আমরা একটা ক্যাশ বক্স দিয়ে দিব।
কন্ট্রোল বক্স, আবার একটা এক্সট্রা ক্যাশ বক্সও দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ ভাই দিয়ে দিব।
তো ভাই এই গাড়িটার দাম কত? এই গাড়িগুলো তো ভাই সচরাচর মার্কেটে আমরা দেখি দুই লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয় ভাই।
হ্যাঁ ভাই আমরা দিচ্ছি ভাই দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা আপনারা দিচ্ছেন, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা,
ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট জান।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকায় সান্ডি ইজি বাইক বোরাক, পাঁচ ব্যাটারি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, এটার কি একটাই কালার হবে নাকি অনেকগুলো কালার হবে?
না ভাই, এটা অনেকগুলো কালার হবে, তিনটা, লাল পাতা ব্লু।
লাল পাতা ব্লু। দেখেন সম্মানিত দর্শক, এটা হচ্ছে পাতা কালারের গাড়ি, আরেকটা হচ্ছে লাল কালারের গাড়ি। এটার এটা তো ভাই সেম না ভাই?
হ্যাঁ ভাই, এটা এটা সেম।
সেম। এটার দামও থাকবে দুই লাখ কত ভাই?
এটার দামও থাকবে দুই লাখ পঁচিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তিরিশের ভিত্তিতে
দুই লাখ তিরিশ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট থাকবে পঁচিশ।
আচ্ছা, খুবই চমৎকার গাড়ি, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন Bismillah মোটরস। এই যে দেখেন ডাটাই মোটর, খুবই চমৎকার, লাল কালার, ব্লু কালার, পাতা কালার, যার যে কালার লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে আরেকটা গাড়ি আছে খুবই চমৎকার।
এটাও খুবই চমৎকার গাড়ি। এটাও কি ভাই পাঁচ ব্যাটারি ভাই?
হ্যাঁ ভাই, এটাও পাঁচ ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
পাঁচ ব্যাটারি। এটা কি মোটর? ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। এটা হচ্ছে এইচ পাওয়ার গাড়ি, তাই তো ভাই?
এটা হচ্ছে S power.
H power, Sandi company.
হ্যাঁ,
খুবই চমৎকার সম্মানিত দর্শক, এই যে দেখেন গাড়িটা ব্লু কালারের একটি গাড়ি। যার ভাই এটার কালার কয়টা থাকবে ভাই?
এটা কালার লাল পাতা ব্লু, তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে, যে যেই কালার নিতে চাই দিতে পারবেন তো?
হ্যাঁ, এটাই দিতে পারবো ভাই। এই যে দেখেন,
দিতে পারবেন তো। এই যে দেখেন ডাটাই মোটর, খুবই চমৎকার এই মোটরটা, খুবই চমৎকার এই গাড়িটা। এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে একটা ফ্যান থাকবে, একটা রুম লাইট থাকবে, একটা বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই চমৎকার। এবং একটা ক্যাশ বক্স দিয়ে দিবেন।
এটার সাথে একটা ক্যাশ, একটা ক্যাশ বক্স দিয়ে দিব।
এবং ভাই এগুলোর সাথে কি স্পেয়ার চাক্কা, চার্জার, পাপোশ, ডাল্লি সেট সব দিবেন?
হ্যাঁ, সব দিয়ে দিব। হ্যাঁ, সব দিয়ে দিব।
সব জগও থাকবে ভাই?
হ্যাঁ ভাই, জগ
আচ্ছা ঠিক আছে ভাই। তাই ভাই এই গাড়িটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা এইচ ফোর গাড়ি।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখেন আপনি চাইনা, এই যে চাইনা জায়গায় জায়গায় লেখা থাকবে চাইনা।
কি বলেন ভাই, এটা কি চায়না গাড়ি ভাই? ও আচ্ছা, এই যে দেখেন সম্মানিত দর্শক, হরেনের এইখানে লেখা চায়না। এবং সান্ডি গাড়ি যে দেখেন, সান্ডির লোগোটা দেখেন, হেডলাইটের উপরেও সান্ডির লোগো দেওয়া আছে, দেখেন খুবই চমৎকার। এই গাড়িটার দামও ভাই মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট যান।
ডিসকাউন্ট থাকবে তো ভাই? ভিডিও দেখে আসবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, তিরিশ, তিরিশের থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা, দুই লাখ।
আচ্ছা, দুই লাখ দুই লাখ তিরিশ, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা এইচ ফোর সান্ডি কোম্পানি গাড়িটা, নয় সিটের কোরস মোটর। আচ্ছা ভাই, তারপরে আমরা কি গাড়ি দেখবো ভাই?
তারপর আরেকটা আছে ভাই খুবই চমৎকার আলমদিনা, বাম্পার করা।
আলমদিনা, সামনে পিছনে বাম্পার করা, এটাও বাউ সিট।
জি ভাই, এটাও বাউসি।
আচ্ছা সম্মানিত দর্শক, এই যে দেখেন,
এটা তো ভাই এটা দেখলে তো পাগল হয়ে যাবে। এই যে দেখেন ভাই, এটাও বাউসি।
কি বলেন ভাই? ও আচ্ছা, যারা মাথা উল্টা বসলে মাথা ঘুরাইব তাদের জন্য বাউ।
হ্যাঁ, তাদের জন্য এটা।
আচ্ছা, খুবই চমৎকার তো।
আবার দেখেন ভাই, ভোট করা আছে বোর্ড করা।
চারপাশে বোর্ড করা, গ্লাস করা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, খুবই চমৎকার ভাই। এটার সিট তো দেখতেছি অনেক বড় ভাই, একেবারে পিকআপের মতন ভাই।
হ্যাঁ ভাই, এটাতে ভাই বসতে পারবে নয় জন,
এটা কয়জন বসতে পারবে ভাই? নয় জন, চাইলে আর দুই চারজন বেশিও বসতে পারবে।
আরো দুই জন নিতে পারবো ভাইয়া।
আচ্ছা ভাই, এটা কি ডিজিটাল মিটার থাকবে নাকি?
এই যে ডিজিটাল মিটার থাকবে ভাইয়া।
Digital meter.
হ্যাঁ
আচ্ছা ভাই, এটার সাথে কি একটা ক্যাশ বক্স থাকবে ভাই?
দিয়ে দিব একটা করে ক্যাশ বুক।
একটা করে ক্যাশ বক্স।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো ভাই এই গাড়িটার দাম কত দিচ্ছেন আপনারা?
এটা মাত্র ভাই এক লাখ সত্তর হাজার টাকা
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
ভাই,
এটা চাক্কা কি থাকবে ভাইয়া? মোটা চাক্কা।
মোটা চাক্কা ভাই,
আচ্ছা, এই যে দেখেন মোটা চাক্কা থাকবে, যত পরিমাণ লোড নিতে চায় আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
তো ভাই এটা মোটর কন্ট্রোলার কত ওয়াটের ভাই?
এটা মোটর পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার,
পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার। সম্মানিত দর্শক, এই যে দেখেন কন্ট্রোলারটা দেখেন কত বড় কন্ট্রোলার, পঁচিশশো ওয়াটের কন্ট্রোলার। এই গাড়িটার দাম কত থাকছে ভাই তাহলে?
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট জান।
আচ্ছা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
সত্তর,
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র এক লাখ পঁয়ষট্টি
মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় বারো সিটের একটি গাড়ি। এটার ব্যাটারি কয়টা ভাই? চারটা, চারটা ব্যাটারি ভাইয়া।
ব্যাটারি। হ্যাঁ ভাই,
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া। তারপর আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
ভাই বোরাক।
এইচ পাওয়ার বোরাক।
জি ভাই, হ্যাঁ ভাই, এই যে নয় সিট,
এটা কি নয় সিটের একটি গাড়ি না ভাই? দেখেন দর্শক, খুবই চমৎকার নয় সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে।
একটা সিকিউরিটি লক পাবেন, রিমোট লক,
একটা সিকিউরিটি লক পাবে, রিমোট লক। আচ্ছা ভাইয়া, তারপর আর কি কি দিচ্ছেন আপনারা এর সাথে?
একটা লুকিং গ্লাস, একটা ওয়াইপার, আবার এই বক্স।
আচ্ছা, সাউন্ড বক্স, একটা ফ্যানও দিয়ে দিবেন।
হ্যাঁ আবার একটা ফ্যানও দিয়ে দিব।
আচ্ছা ভাই, খুবই চমৎকার। এই গাড়িগুলোর সাথে তো ভাই কেউই ফ্যান দেয় না, আপনারা একটা ফ্যান দিয়ে দিবেন, একটা ক্যাশ বক্সও দিয়ে দিবেন।
না আমরা দিয়ে দিব, আবার একটা ক্যাশ বক্স দিয়ে দিব ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, দেখেন এই যে দেখেন দুই সাইডে দুটো ক্যাশ বক্স আছে, খুবই চমৎকার। এটা তো ভাই অরিজিনাল চায়না না ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল চ্যান।
এটা ব্যাটারি গ্যারান্টি কয় মাসের থাকবে ভাইয়া?
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস ভাই।
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। ও আচ্ছা, খুবই চমৎকার এই গাড়িটা। সম্মানিত দর্শক, ভাই এই গাড়িটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা ভাই এক লাখ ষাট হাজার টাকা,
এক লাখ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ভাই, খুবই চমৎকার গাড়ি। সম্মানিত দর্শক, এই যে দেখেন S S bumper, original S S bumper, এবং এটার সাথে থাকবে কিন্তু পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পনেরোশো ওয়াট। এই যে দেখেন খুবই চমৎকার। এই গাড়িটার দাম কত থাকছে ভাইয়া? মাত্র এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা, ডিসকাউন্ট থাকছে দশ হাজার টাকা, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ ভাই, এক লক্ষ দশ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে আমরা কোন গাড়িটা দেখবো ভাই?
তারপর আরেকটা আছে ভাইয়া, এই যে।
এইচ পাওয়ার, এটা কি ডাইনামিক গ্লাস না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আমরা তো দেখি এই যে সকেট জাম্পারটা অনেক গাড়ি খেলে না, আপনাদের এই গাড়িগুলো কি সকেট জাম্পার খেলবে ভাই?
ভাই খেলবে না মানে কি ভাই, দেখেন আপনি খেলবেন এক হাতা খেলা দেখবেন।
আচ্ছা দেখেন সম্মানিত দর্শক, খুবই চমৎকার কিন্তু সকেট জাম্পার। ভাই আপনারা কি এটা মোটাটা ইউজ করছেন না চিকন সকেট জাম্পার ইউজ করছেন ভাই?
মোটারা ভাই, মোটারা।
মোটা সকেট জাম্পার ইউজ করছেন, প্রত্যেকটা গাড়িতে মোটা সকেট জাম্পার থাকবে।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা গাড়িতে মোটারা থাকবেন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটাও নয় সিট ভাই,
এটাও কি ভাই নয় সিটের গাড়ি না চার সিটের? এটাও নয় সিটের গাড়ি। এটা মোটর কন্ট্রোলার কত ওয়াট থাকবে ভাই?
পনেরোশো ভাই ওয়াটের motor controller.
পনেরোশো ওয়াটের Original motor controller থাকবে তো ভাই?
হ্যাঁ ভাই, অরিজিনালটা ভাই।
একবারে অরিজিনাল।
হ্যাঁ ভাই, এটার সাথে একটা সিকিউরিটি লক, বক্স বক্স পাবে, রুম লাইট পাবে, একটা ফ্যানও দিয়ে দিব এটার সাথে।
এটার সাথে কি একটা সিকিউরিটি লক পাবে ভাই? সিকিউরিটি লক পাবে, আর কি কি পাবে ভাই? ও এটার সাথেও একটা ফ্যান দিবেন ভাই। আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই নয় সিটের গাড়ি না ভাই?
হ্যাঁ ভাই, নয় সিট, চার ব্যাটারি, নয় সিট।
চার ব্যাটারি, নয় সিট, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার। দেখেন সম্মানিত দর্শক, খুবই চমৎকার একটি গাড়ি। ভাই এইটা কি ডাইনামিক গ্লাস না ভাই?
হ্যাঁ ভাই, এটা ডাইনামিক গ্লাস ভাই।
ফাইভ মিলি মোটা গ্লাস। আচ্ছা ভাই, এইটার দাম কত দিচ্ছেন আপনারা ভাই?
মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়।
ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট,
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এইচ ফোর নয় সিটের গাড়ি, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আরেকটা আছে ভাই।
আচ্ছা ভাই, এই যে দেখেন, এটার পাতা কালার, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ, এটা হচ্ছে লাল কালার ভাইয়া। হ্যাঁ
ভাই এই এই প্রত্যেকটা গাড়ি কি সকেট জাম্পার খেলবে ভাই?
হ্যাঁ ভাই, এক হাতে খেলা করছি ভাই, দেখেন ভাই।
একটু দেখান ভাই, একটু দেখান। আচ্ছা সম্মানিত দর্শক দেখেন, খুবই চমৎকার সকেট জাম্পার কিন্তু, প্রত্যেকটা গাড়ি সকেট জাম্পার একশো একশো খেলবে। আচ্ছা ভাই, এটি সব ফেসিলিটিস তো ভাই একই, পনেরোশো ওয়াট সবগুলো।
হ্যাঁ ভাই, সব একই।
আচ্ছা ভাই, আরেকটা গাড়ি দেখছি ওই সাইডে মোটা চাকার একটি গাড়ি, মিশুকের ভিতরে মোটা চাকা।
হ্যাঁ, এই যে ভাইয়া,
এটা কি মডেল ভাইয়া? সান্ডি কোম্পানির।
সান্ডি কোম্পানি ভাই, এটাও নয় সিটের গাড়ি ভাই।
এটাও নয় সিটের গাড়ি। এই যে দেখেন অনেক মোটা চাকা। এইটার মডেলটার নাম কি? সান্ডি দিনাজপুর মডেল।
হ্যাঁ ভাই, সান্ডি দিনাজপুর মডেল ভাই।
আচ্ছা ভাই দেখেন খুবই চমৎকার এই গাড়িটা। ভাই এই গাড়িটার সাথে কি একটা ফ্যান থাকবে ভাই?
হ্যাঁ ভাই, এটার সাথে একটা ফ্যান দিয়ে দিব।
আর কি কি দিচ্ছেন ভাই আপনারা?
এই যে Box, room light.
Box, room light সব কিছু থাকবে।
হ্যাঁ ভাই, সব কিছু।
আচ্ছা ভাই, আমরা যদি দেখা গেছে অনেক সময় যাত্রী কম হয় আমাদের, আমরা যদি চাই এখানে মালামাল নিয়ে গাড়ি চালাইতে পারবো তো অনায়াসে?
হ্যাঁ ভাই, অনায়াসে চালাতে পারবে,
এই সিটটা কি ভাই ফোল্ডিং করা যাবে? ভাই অনেক বাইরে আছে মালামাল নিতে চায়, তো আপনার এই গাড়িতে করে কি মালামাল টানতে পারবে ভাই?
অনায়াসে নিতে পারবে ভাই।
অনায়াসে নিতে পারবে।
এই যে দেখ,
আচ্ছা ভাই, এই সিটটা তো থাকলে তো সমস্যা হবে, সিটটা কি নামানো যাবে?
না না না, এ আরে ভাই, এর লিগে তো আপনাকে এই গাড়ি। এই যে দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন সম্মানিত দর্শক, খুবই চমৎকার। দেখেন মাল রাখার জন্য কিন্তু ভালো একটা স্পেস আছে। আবার চাইলে কিন্তু আপনি এই সিটটা খুলেও ফেলাইতে পারবেন। এই যে দেখেন দুইটা নাট খুলে ফেলাইলে কিন্তু সিটটা খুলে ফেলাইতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে দুইটা নাট আছে,
আবার যদি যাত্রী বসাইতে চায় ভাই,
আবার এই যে এইভাবে।
ডাইরেক্ট বসাই দিলেই যাত্রী বসতে পারবে। আচ্ছা খুবই চমৎকার সিস্টেম কিন্তু সম্মানিত দর্শক। তো ভাই এই গাড়িটার দাম কত থাকছে ভাই?
এটা ভাই মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা মোটা চাকার গাড়ি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ ভাই,
সম্মানিত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভাই এই যে চিকন চাকা আরেকটা দেখতেছি, সেম গাড়ি কিন্তু চিকন চাকা।
চিকন চাক্কা।
এই গাড়িতে ভাই কত টাকা ডিসকাউন্ট থাকবে ভাই?
এটাতে ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ ভাই।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি ভাই দেখতে পাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরও পর্যাপ্ত পরিমাণ গাড়িগুলো আছে। তো প্রতিনিয়ত আমরা Bismillah মোটর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড করে থাকি এবং প্রতিদিনের পাইকারি সন্ধান পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে Bismillah মোটরসে। তো আজই চলে আসুন Bismillah মোটরসে, আর দেরি কিসের, পাইকারি দামে গাড়ি কিনুন। এক পিস হলেও সারা বাংলাদেশে পাইকারি দামে নিতে পারবেন কুরিয়ার সার্ভিস এবং পিক আপের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।